আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, কী অবস্থা? তো তোমাদের আমি আজকে মূলত ইংলিশ সেকেন্ড পার্ট গ্রামার অংশ নিয়ে আলোচনা করব। আর গ্রামার অংশের এক নং তোমাদের Preposition থাকবে। এই Preposition তুমি কেমনে আনসার করবা এ টু জেড আলোচনা করব। এবং অনেক দুর্বল স্টুডেন্ট আছে যারা Preposition আনসার না পেলেও কীভাবে আনসার করতে পারো, অর্থাৎ কমন না পড়লেও কীভাবে লিখতে পারবা, আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করা হবে। অনেক শিক্ষার্থী আছে এটা আনসারই করে না, কিন্তু তোমাদেরকে একটা টিপস বলবো। এই টিপসের মাধ্যমে তোমরা যারা দুর্বল স্টুডেন্ট আছো এবং যাদের এ প্লাস পাওয়ার চিন্তা, তাদের জন্য ভিডিওটা খুবই হেল্পফুল। সো আজকের এই ভিডিওতে আমরা কিছু Preposition নিয়ে আলোচনা করবো এবং এই প্রিপোজিশনের কিছু এমন সাজেশন দেবো যেগুলো সাজেশন থেকে একশো পার্সেন্ট তোমার কমন পড়বে, আর কমন না পড়লেও তুমি কীভাবে লিখতে পারবা। সো এই সম্পর্কে তোমাদেরকে বিস্তারিত জানাচ্ছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ধরো তুমি এটা আনসার কেমনে করবা, তুমি কিন্তু প্রথমে লিখবা, আমি একটা খাতা দেখাচ্ছি, answer to the question no one, just উত্তরটা লিখতে হয়, ঠিক আছে? অনেকেই কিন্তু জানে না যে স্যার এটা কি শুধু উত্তর লিখতে হয় নাকি ফুলটাই লিখতে হয়। এই সিন কি তুলবা তুমি? না, খাতায় শুধুমাত্র উত্তরটা লিখবা, ঠিক আছে? সিন তোলার কোনো প্রয়োজন নেই, কথা বুঝছো? অনেকে এটা কিন্তু জানে না। সো তোমাদেরকে আমি বলে রাখি, শুধুমাত্র উত্তরটা লিখবা। এখন তোমাদেরকে আমি কিছু এমন সাজেশন দেবো, এই সাজেশনের ভিতর থেকে সরাসরি কমন পড়বে। যেমন এখানে আছে দেখো, a good student is accustomed, অ্যাকাস্টমের পরে সবসময় টু বসে, accustomed to, accustomed to hard work, ঠিক আছে? তারপর he is not addicted to, অ্যাডিক্টেডের পরে সবসময় টু বসে। তারপর এসে অ্যাভার্সের পরে সবসময় টু বসে, ঠিক আছে? এই যে ক্লাইং টু, এইটা কিন্তু দুই হাজার তেইশ সালে ঢাকা বোর্ডে আসছিল। সো এই যে টু বসছে, সব কিছুই বসবে এখানে, ইন টু এগুলো বসবে, তুমি কেমনে বুঝবা? সো দেখো, তুমি আগে তোমার খাতার মধ্যে answer to the question one লিখে এগুলো লিখতে থাকবা। এই যে সবগুলো এ থেকে পুরা কোন পর্যন্ত লিখবা, জেড পর্যন্ত লিখবা। আমি বলে রাখি, আমি এখানে তোমাদেরকে বোঝানোর সুবিধার্থে লাল কালি ইউজ করেছি, তোমরা লাল কালি ইউজ করবে না, তোমরা সকলেই কালো কালি ইউজ করবা, ঠিক আছে? লেখাটা বোঝার জন্য তোমাদেরকে লাল কালি বুঝিয়েছি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তো এখন যেটা টেকনিকটা আগে দিই তোমাদেরকে, আমি টেকনিক দিচ্ছি, টেকনিক বুঝো। কমন না পড়লে প্রত্যেকে খাতার মধ্যে এই আনসারের মধ্যে সব টু লিখে আসবা, টু, শুধু টু লিখবা এভাবে, টু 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 টু, ঠিক আছে? Two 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 two.
সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমার খাতায় সবগুলো টু লিখে আসবা যদি কমন না পড়ে। আমি বলেছি, আমি তোমাদেরকে কমিটমেন্ট দিয়েছিলাম যে যারা কোনো কিছুই পারো না তারাও পাশ করতে পারবা আমার ভিডিওগুলো দেখে, ঠিক আছে? ধরো সারা বছর তুমি কিছুই পড়ো নাই, কিছুই পড়ো নাই, ঠিক আছে? সারা বছর এই যে অ্যাটেন্ড অন অ্যাটেন্ড টু কিছুই পড়ো নাই, কিন্তু আমার ভিডিও দেখে তুমি পাশ করতে পারবা। সো বুঝতেই পারছো, যদি তুমি কিছু না পারো তাহলে এক নংয়ে শুধু টু লিখে আসবা, আর কিছু লেখার দরকার নেই। এটা জানতেছে না যে স্যার আমি কেন টু লিখবো, তোমাকে জাস্ট পাশ করতে হবে, এটাই হচ্ছে মেন কথা। এখন আমি তোমাকে কিছু ইম্পর্টেন্স প্রিপোজিশন দেব যেগুলো থেকে কমন আসবে সকল বোর্ডেই, রাজশাহী বলো, ময়মনসিংহ বলো, কারিগরি বোর্ড বলো, যে কোনো বোর্ড, ঢাকা বোর্ড সহ সকল বোর্ডে। সো এখন তুমি খাতা কলম নিয়ে বসো, সরাসরি তুমি এগুলা আনসার এই স্ক্রিনশট নিতে পারো, খাতায় নোট করতে পারো এবং কিছুক্ষণের ভিতরেই তোমাকে মুখস্থ করে দিব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি এখান থেকে যেগুলো বলবো এগুলো শুধুমাত্র তুমি তোমার খাতায় নোট আপ করে নিবা। দেখো গিভ আপ, গিভ আপ ত্যাগ করা, অর্থাৎ গিভের পর আপে বসবে, এটা ত্যাগ করা অর্থে। সরাসরি তুমি শিখবে give up, give up, give up ত্যাগ করা, গিভ আপ ত্যাগ করা, escape, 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 escape from, escape from, ঠিক আছে? তাহলে একটা শিখবে এখান থেকে গিভ আপ আর হচ্ছে এসকেপ। তারপর কমন টু মোর পড়ার দরকার নেই, ডাই ফর দেশের জন্য মরা, এটা খুব ইম্পর্টেন্ট। তারপর যেটা দেখতে পারতেছো অ্যাকর্ডিং টু, অ্যাকর্ডিং টু অনুসারে, অ্যাকর্ডিং টু অনুসারে, অ্যাকর্ডিং টু অনুসারে, জাস্ট এভাবে পড়বা, এভাবে পড়লে তোমার একদম মুখস্থ হয়ে যাবে তোমার। এখান থেকে পড়বা কনসাস অফ, কোনো বিষয়ে সচেতন, ঠিক আছে? Conscious of, conscious of, conscious of, আমি উচ্চারণ সহকারে বলে দিচ্ছি। Adhere to, adhere to, adhere to, adhere to, এখান থেকে এটা আর হচ্ছে এটা, অ্যাডহিয়ার টু, অ্যাডহিয়ার টু লিখে থাকা, অ্যাডহিয়ার টু লিখে থাকা। প্রিয় শিক্ষার্থী বন্ধু, তোমাদেরকে আমি অল্প কিছু সাজেশন দেবো, এগুলোই পড়বা, ঠিক আছে? কনসেন্ট্রেট ওয়ান, কোনো কিছু এর প্রতি মনোযোগ দেওয়া, যেটাকে বলা হয় মনোনিবেশন, ঠিক আছে? মনোনিবেশ বা মনোনিবেশন, কনসেন্ট্রেট অন। আচ্ছা, তো এটা পড়বা। তারপরে হচ্ছে ক্রিটু, ক্রিটু, ক্রিটু মূল মন্ত্র বা ছাবি, ক্রিটু মূল মন্ত্র বা ছাবি। ডিজায়ার ফর উচ্চ আকাঙ্ক্ষা, desire for, congenial to, congenial to উপকারী, কনজিয়াল টু উপকারী। এখান থেকে ষোলো নং পড়বা। শিওর অফ কোনো বিষয়ে সফলতা, মাত্র কয়েকটা দিব, জাস্ট এগুলো পড়বা, আর অন্যগুলো তো আমি দিচ্ছি না এতটা, ঠিক আছে? বই তো অনেক বড়, সেগুলো পড়ে তুমি হয়তো কমন ফেলতে পারবে না, ঠিক আছে? তারপর রুট অফ, এটা হচ্ছে মূল, গাছের যে মূল বলা হয় রুট অফ। সাকসেসের পরে ইন বসলে কোনো ক্ষেত্রে সফলতা, সিনসিয়ার ইন, ঠিক আছে, আন্তরিকতা, ক্যাপাবল অফ খুব ইম্পর্টেন্ট, ক্যাপাবল অফ। তারপর হচ্ছে তোমাদের বেটারমেন্ট অফ, বেটারমেন্ট অফ, এটা হচ্ছে কল্যাণে। এই তো শেষ কয়েকটা, আর মাত্র কয়েকটা দিব।
হার্ম টু ক্ষতিকর, হার্ম টু, যেমন হার্ম টু হচ্ছে হার্মফুল আছে, ঠিক আছে। এনিমি টু, এনিমি টু, যারা ফ্রি ফায়ার খেলে এনিমির পরে টু বসে, এনিমি টু সূত্র, view, view of, view of, view of, habit of, habit of, essential for উপকারী, এসেনশিয়াল ফর উপকারী, এসেনশিয়ালের পরে সবসময় টু বসে, ফর বসে, ঠিক আছে। Contact with, contact with, marry off, marry off, marry off, ঠিক আছে। কাউকে বিয়ে দেওয়া, marry off. Prevail in, prevail in বিরাজ করা, ভিকটিম টু স্বীকার করা, এই যে ক্লাইং টু, আমি যেগুলো দিচ্ছি এগুলো পড়ো, বাকিগুলো কিন্তু আমি বাদ দিয়ে দিয়েছি, ঠিক আছে। তারপর হচ্ছে accountable, hmm accountable to, accountable to, accountable to. So আর কোনটা পড়বো এখান থেকে? True, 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 true মানে সত্য, ঠিক আছে। Consist in, consist in, consist in, consist in, consist in নিহিত থাকা। এই তো যেগুলো দিচ্ছি আর মাত্র কয়েকটা আছে। অ্যাসপায়ার টু আকাঙ্ক্ষা, aspire to, aloof from, aloof from, aloof from, answer to, answer to, answer to, answer to, no unknown to, unknown to, unknown to, alarm, alarm by, alarmed by, emphasis on, emphasis on, aware of, source of, ঠিক আছে। Impact on, turn into, turn into, turn into কোনো কিছুতে পরিণত হওয়া। হোল্ড থেকে সে হিল্ড, হিল্ড ইন কোনো কিছু অনুষ্ঠিত হওয়া। শেষ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা নেক্সট পেজে চলে যাচ্ছি। অ্যাফ্রেড অফ ভীত, ভীত বা ভয়, অ্যাফ্রেড অফ, ঠিক আছে। শাই অফ কোনো কিছু থেকে সামান্য পিছিয়ে থাকা বা লজ্জা, ইম্পর্টেন্স অফ গুরুত্ব, ইম্পর্টেন্স অফ, ইগনোরেন্স অফ অজ্ঞতা, ইগনোরেন্স অফ, রিলিফ ফ্রম মুক্তি, relief from, get get rid of মুক্ত থাকা, গেট রিড অফ মুক্ত থাকা, কনফাইন টু সীমাবদ্ধ, কনফাইন টু সীমাবদ্ধ, কনফাইন টু সীমাবদ্ধ, এটা ঠিক আছে। কনফাইন টু কোনো কিছু নির্দিষ্ট সীমাবদ্ধ, সীমাবদ্ধ পড়লে ডিট্রিমেন্টাল টু ক্ষতিকর, ডিট্রিমেন্টাল টু ক্ষতিকর, ডিট্রিমেন্টাল টু ক্ষতিকর, রিমিডি ফর প্রতিকার, রিমিডি ফর প্রতিকার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর মাত্র দুই থেকে তিনটা আছে। স্টিক টু লেগে থাকা, স্টিক টু লেগে থাকা, stick to, injurious to, injurious to ক্ষতিকর, because of, ready for প্রস্তুতি, because of কোনো কিছুর জন্য, রেডি ফর কোনো কিছুর জন্য প্রস্তুত, ফ্রি ফ্রম মুক্ত, ফ্রি ফ্রম কোনো কোনো কিছু থেকে মুক্ত, ফেইথ আর বিলিভ সবসময় ইনেই বসে, এটা পুরো অ্যাডিক্টেড টু খারাপ, অ্যাডিক্টেড টু আসক্তি বা খারাপ, devoted to, think of, think of কোনো কিছু নিয়ে ভাবা, ঠিক আছে। হার্মফুল টু ক্ষতিকর। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যেগুলো দিয়েছি যদি কারো কাছে সিওর সৃষ্টি বইটা থাকে এগুলো থেকে দাগিয়ে নেবা, আর যাদের কাছ থেকে নাই শুধুমাত্র এই যে যেমন সাকসেস অফ, সাকসেস অফ শব্দটা তো লিখবো, আর এটা লেখার তোমার দরকার নেই, ঠিক আছে। সো এখন যারা গোল্ডেন এ প্লাস পেতে চাও দেখো বোর্ড কোয়েশন আছে, এই বোর্ড কোয়েশনগুলো পড়ে যাবা। দুই হাজার তেইশ সালে আসছে দেখো victim to, victim to, attend to, ঠিক আছে, boast of, boastful of, conscious of, doubtful of, useful to, clinging to, averse to, ঠিক আছে, অ্যাডিক্টেড টু। আমি বলেছিলাম তোমরা যদি কোনো কিছু না পারো টু লিখে আসবা। দেখো যদি তোমার ভাগ্য ভালো থাকে টু যুক্ত থেকে অন্ততপক্ষে পঞ্চাশ পার্সেন্ট হয়ে যাবে, অর্থাৎ দশটা থেকে তোমার পাঁচটা হয়ে যাবে। দেখো তুমি না পড়ে কিন্তু এটা পারতেছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো, আসতেছে, তোমাদেরকে আলোচনা করব এই যে ওয়ার্ড ফ্রেজ দুই নং কীভাবে আনসার করবা একদম পড়াশোনা ছাড়াই, শুধুমাত্র আমার ভিডিওটা দেখে, ঠিক আছে। আমি কিন্তু প্রিপোজিশন পড়িয়েও দিয়েছি এবং তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি যে পরীক্ষায় কমন না পড়লেও কী লিখে আসবা আর লিখে আসলে কেমনে কমন পড়বে। দেখা হবে পরবর্তী ভিডিওতে ওয়ার্ড ফ্রেজের।